নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা ভালোই আছি। এখন সকালবেলা কুয়াশা পড়ছে ভালোই, ছোটো ছোটো অনেক ফুল ফুটছে, গাছটা ভর্তি। গইনা ভর বানছেন আবার বড় ছালা দিলে খুব ভালো হইতো, বড়টা দেখুই মানে সাফা হয় না। আলি আবার ছোট আছে, কয়টা এক সালায় কয়টা পঞ্চাশটা যাইব না। এই দিতে বড় করে বানছো, আগের দি বেশি ছোট হয়েছে,
না গেলে তেল ফেলা লাগবো।
মানে আড়াইশোটা নিছি না।
হুম।
উঠছত না, তাড়াতাড়ি কর, বেলা করে লইল। কুয়াশা তো ভালোই পড়ছে দেখা যায়।
হ্যাঁ, বাড়তে কম চারশো বেশি।
ও দুপুরে একেবারে কিচ্ছু দেওয়া যায় না, এমনি তো বেতে তো মনে হয় না,
হ্যাঁ, বাড়তে কম করলাম না,
এর কিচ্ছু দেওয়া যায় না। কাবরাঙ্গাটি পারি না কথা মন থাকে না যে পাকে যেটা খেয়ালাই কোন সময় হে টিয়ে
দিন ভরাই খায়।
দেখি তো না, একবারও তো চোখে তো পড়ে না একবার। ওই মেয়েরা কতবার আহি তাও তো চোখে পড়ে না।
কামরাঙ্গা ভালোই ধরছাল, সাইজও বড় হয়েছে অনেক।
হো মেলা গুনে কাবরাঙ্গা ধরছাল, এ যে সুন্দর বড় বড় হয়েছে হকটা, এরাও তো থাকে না, কোন সময় খায় হেতাই তো দিই না। এই যে উড়াল দিল এটা, আমি তো এই করে হারলাম না, ধইরে হারা হারলাম না, কি খায় টিয়ে না পোকে খায় এটাই তো বুঝি না। একদম কুয়াশায় ঘিরা, ওই যে দূরে দেখাই যায় না, দূরেও না কাছাকাছি দেখা যায় না কিচ্ছু। তাড়াতাড়ি কেটে যায়, রোদ উঠে প্রতিদিনই। আর দেখছিলেন তো এর আগে ছোট্ট একটা জানলা দিছিলাম গাছের নিয়ে, আজকে এনে ফান পাচ্ছিলে না?
না, হ্যাঁ, দোকানে
না ডোকা তো আবার ভালোই দেখা যায়, তাই তো খুব আনছি। তাহলে বা নিন কর শেষ হয়েছে।
দশ পনেরো আমার আছে।
একবারে গাছটারে খেয়ে একবারে শেষ দিছে খালি ইন্দুরে। এখানে যে অল্প কয়েকটা ছাড়ছি ডুগা, চিকন চিকন হয়ে কি সুন্দর মোটা হয়ে উঠছাল। এই যে একটা খালি আছে একটু মোটা, আর সব গুণে চিকন। মানে খাইতে খাইতে পাতা সহ খেলাই আর কত থাকবো। আবার দেখা যায় বিলাতি নাই গাছ উঠছে গো, মানে মিষ্টি কুমড়া উঠছে এটার মধ্যে। থাকবো না খালি না নামিয়ে দেন রাখবো ঠিক গে না। মিষ্টি কুমড়াও তুলছে একটা, মিষ্টি কুমড়ার ডোগাও একটা উঠছে।
হ্যাঁ
থাকবো খালি, থাকবো খালি ঠিক গে। এমনি এন ধরে খাইবো, এমনিও খাইবো। হুম, ওনার মধ্যে আবার একটু খসখস আছে, ডরিয়ে যে হারে গাইন ধরে সালা বানবা না
কি জানি তোর কথা বানছিলাম না, শীত কম পানি ফালাই যাব না,
থাইকো, বান্ধা না ফালিয়ে দেয়। শোল খাই যায়, গরম লাগে না, শোল গেমে জায়গা খাই যায়। এমনি বাতাস নাই আজকে, এখন পরে উঠবো নাকি। তাহলে তোমার তো দেখাই পাওয়া যায় না এই ভিডিওর মধ্যে, তুমি এখন থাকোই নে, একটু কিছু কও।
থাকি দৌড়ের উপরে না, মেশিনের দোকান লাগে দৌড়ের উপরে হয়েছি না। শীত কম আজকে না,
ব্যক্তিতে দেয়, এটাইও দেয়, এটা পাঁচ বেশি, আমার মধ্যেটা বেশি মানছে।
এটাই বেশি দেয় ছোটরা। এই ছোট যদি হড়া বেশি দেয়, কাজে বেশি না হড়া পিছনে গেলে লাগতে পারে ঘোড়ার মতো।
দুই একটা মিষ্টির মধ্যে দুই একটা কথা কও সকালবেলায়, বন্ধুরা তো অপেক্ষা করে তোমার কথা শোনানোর নিয়ে।
একদিন আমার মিষ্টি মধুর যে শস্য বলে নাই, মধুই পাইলাম না, মধুর কথা কেমনে বেরোইব?
তে
সর্ষা যদি আমাকে ওই জমিতে বুনতো তাহলে তো এক কেজি হোক আধা কেজি হোক আইনে খাইয়া একদম মুখটারে মধু।
খাইতে মানে আর তারে
হ্যাঁ
মুখ মধুর বানাইলে মধুর মধুর কথা বেরোইতো
হ্যাঁ, সর্ষে ফুলের মধু খেলে তো মধুর না গেলে কথা বলে। হ্যাঁ হ্যাঁ না বান্ধব হয়েছে তোমার
না, রাখবো না, এই পাঁচ মিনিটের মধ্যে কেটে যাবো গা, বাতাস
খাও খাও
না তা বাচ্চা দুটো দেখো ওই হয়েছে মেরা গেছে কেন শীতে
থাকলে বেশ ভালো আসাল।
দেই মানুষ
হুম,
দেখ শালা
বান্ধব বান্ধি হ্যাঁ তো পাগল এখন করে লোক পনেরো দিন করে
দেন না,
এই যে সরস্বতী পূজা গেলে শীত দেব।
যা।
দেওগা।
সকালবেলা তাহলে কি আয়োজন হচ্ছে?
খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না। পোলাও চাল দেখাবি না এমনি? পোলাও চাল খাবি না? পোলাও চাল দে, খিচুড়ি রান্না। সকালবেলা শীত ভালোই ঠান্ডা কুয়াশা আছে, খাইলামই না।
শীতের শীতের উপযুক্ত রান্না তাহলে, গরম গরম ভালোই লাগবো।
হ্যাঁ, খাইবে না খিচুড়ি? খাবে না?
পাই কনে খাই যে আনলে শোনা পাওয়া যাবো, কল খাইবে না খাইবে না।
সম্মতি নিয়ে নিলাম।
সম্মতি নিয়ে করতেছ রান্না করা খালি। তবে কি কি সবজি দিতেছ?
সবজি দিলাম গাজর, তারপরে বাঁধাকপি, আলু,
এই দেখেন গাজর, বাঁধাকপি, তারপরে আলু, ওটা কি চলাইতেছ?
একটা শসা আচার দিয়ে দিই, এটাও দিয়ে দিই।
শসা, ফুলকপি, তাও পাঁচ মিশালি সবজি।
হ্যাঁ, তাই তো, সবজি যত বেশি হইব খিচুড়ি তত মজা হইব।
হুম, লবণ ঠিক মতো না দিলে কিন্তু মজা হবে না আবার।
লবণ দিব, লবণ কিনে
হ্যাঁ,
ই হয়েছে গোয়েল বারাম কি দিয়ে
স্বাদের রাজা হলো লবণ।
আমার মানে থাকাতে।
কপিগুলো কিনছিলাম না সস্তা, হ্যাঁ গত শুক্রবারে।
হুম,
এই কপি এই সকালবেলা বেচছে পঞ্চাশ টাকা কেজি। রেত জন দিয়ে আটটা বাজে, ওই যে আমি গেছিলাম মির্জাপুর, তখন দিয়ে বিশ টাকা কেজি লাগাইছে।
হুম,
আমার তাহলে কেজি তিনি নিয়ে যাই, সেটা দিয়ে আনছিলাম তিন কেজি।
শেষ শেষ হয়ে গেল। আজ খাবার না শেষ।
পাইলে সে না, এ কি সবসময় সস্তা পাওয়া যায়?
এটা
অনেক দাম বাড়ছে।
শীতের সবজি তো ফুলকপি, বাঁধাকপি, বেলকপি।
তাও ফুলকপিটা করতে মজা বেশি,
ও করতে মজা।
করতে মজা, খাইতে মজা।
হ্যাঁ, মেয়ে এলে দেখো না এই ফুলকপি বেশি খাবার চায়। তাই যাক, রান্না করতে থাকো, আমি অন্য কাম করতে থাকি।
রান্নাবাড়িটা শুরু করে দিচ্ছি, একটু তাড়াহুড়া তো, তাড়াতাড়ি মা বাবা যাইব গা, তো যার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না বাড়ি নিচে আবার কর্তা মশাই মির্জাপুর যাইব, তো একেবারে সোমবারটা এখানে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তো পাঁচফোড়ন দিচ্ছি আর গরম মশলার মানে গরম মশলাটা দিয়ে দিচ্ছি একেবারে সোমবারে। আর এদিকে যে মুগের ডাল ভেজা নিচ্ছি, আর এখানে আছে একেবারে গরম জল, বলকানি জল, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আদাটা বাটা ছিল না, যার জন্য দিতে পারিনি, এটা সোমবারে ফালে দিলে বেশি সেন্ট পেত, তো এখন দিয়ে দিলাম। ভাজা হয়েছে মোটামুটি, এখন লবণ দিয়ে দিই, এর মধ্যে লবণ দেওয়া হয়নি, তো এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নামিয়ে নিবো, তারপর সেলগুলো ভেজে নিই।
সবজিগুলো নামিয়ে নিয়ে চাল দিয়ে দিছি, চালটা ভেজে নিবে নিছি। তো একা একা তো সব কিছু দেখানো সম্ভব হয় না, আর তারপরে এবার সময়ের অভাব, তো ওরা তাড়াতাড়ি যাইব গা। খালি যতগুলো বাঙ্গার আছিল সব ভেঙে এ পড়ছে, এখন খালি রেডিও বানাইছে, ওই যে সব বোর বানাইছে, রেডিও নিয়ে এলো। তো তাড়াহুড়ার কারণে একটু রান্না বাড়িটাও তাড়াতাড়ি করে করবা নিছি। দেন কত জাল দিছি, তো অল্প অল্প জালে ভাজলে ভালো হয়। তো অনবরত যে নাড়াচাড়া দিয়ে নিয়ে বানাইছি, চালগুনে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। নামিয়ে একেবারে গরম জলের মধ্যে খালি দিয়ে দিব, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো এই যে চাল নামিয়ে নিয়ে মুগের ডাল দিয়ে দিলাম। এই জল বলক এনে রাখছিলাম, জল বাজে নাই। তো এই যে দেখেন যার যার মধ্যে ব্যস্ততা, এত ব্যস্ততার মধ্যে কি করা যায়। আবার ডাকলে পাইব কেন,
নামিও দান
নামিয়ে না, এই দান নামিয়ে দেখি আবার
তাতে খালি বিচ এই হয়েছে দেখো মুখে বলো কই আহিনে কি তেন নিয়ে নিয়ে গেলাম।
বাসনা বাড়িয়ে গেছে গো।
রান্না হলাম না, তার আগে বাসা
তে পোলাও চালের একটা বাসনা আছে না, সবজির পোলাও হলে আগেই হইতো যে অনেক খাবার মন চাইছে,
ওই ওই ঠিক হয়েছে। মাংস দিয়ে খিচুড়ি রান্না দিবেন দিছি,
মাংস নাই করে তাহলে ফ্রিজে।
মা খায় না,
ও আলাদা মাংস রান্না দিতে তরকারি।
এইটুকু হয় না, তাড়াতাড়ি যাবো গা দিবানে। আবার শীত কি গেছে গা।
না, শীত ফাল্গুন মাসের আগে যাই খাবে, চৈত্রি মাস তরি থাকে দু এক বছর।
চৈত্রি মাস তো থাকেই। লই দেহি বাইরে বুকেরটা দেহি এটা হলো শীতে চাদর নিয়ে যান লাগে।
তাহলে লবণ দিয়ে দিছ।
তো এই তো রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে খাবারটা দিয়ে দিই, কর্তামশাই যাইব গা। দেখছে কেনা কল দিল বর্দা দিয়ারি।
কয়টা খাও
বেশি
চলে?
হুম,
হ্যাঁ
গরম গরম বেশ সুস্বাদ।
লবণ লাগে না তোমার?
রোববার কালকে সোমবার না মঙ্গল, আচ্ছা মঙ্গলবার
না
হ্যাঁ
দুদিন আলু খাইবে।
দিমু তোমার, দিমু।
আমার খোলাইব না তো, অন্য চিন্তা না গম ভালোই না।
তিতা না,
মানে অন্য মাত্রা চিন্তা নাকি আমি তো হয়ে নিচ্ছি দুই বেলা চিন্তা নাকি না।
তিতা থাকবো না। আর হ্যাঁ বলবা নেই খেনো
যে তুই তাইছ বউ কয় আসলে পরে কয় কে
খেরা কয়।
আমি কুকিলে ঘরে নিয়ে আসিস নাই।
হ্যাঁ খেনো দে,
ওই নিন না।
এটা দে দে যা। মোবাইল নিছি, বাবারটা নিছি,
আমার তো নিচ্ছি,
বাবারটা
আমার তো ব্যাগ
আলি কল বের করে থন না, সালাই থুলে নষ্ট হয়ে যাবো।
কি আলি হ্যাঁ
আলি যে তাড়াতাড়ি করে খালি বুইনা হালার নাকবো। এই কত সার সার সার, এই
আরে তো তাই করার লাগবে।
কি করে বুড়ি খেয়ে আরে না উড়ারি নাইছে কি আইফু আলি উঠে
এখন এখন আলু নিয়ে সকালবেলা আলু হ্যাঁ
কবে আইছ তুমি? কবে আইছ?
এ রে
এই কি কোনো দিন ধরে
কয় কিলো এ জানি
খেয়ে পারে না বুড়ি।
এমনি এখন শোন কেমন
ভালো শোল টলটলা
নে
সেদিনকে আরে গেল গা।
হুম
আমার রস রস এক মুড়া গেছে আরেক মুড়া রয়েছে।
কি খান এ দিদি, কি খান?
জ্ঞান গুণ নাই
কি যে
তাহলে যাই হোক,
থাক, যে কয়দিন থাকে পাইছে থাক।
একটা জায়গা তুমি তো ওটা কও, তারা তো কও, তাও কয় না।
তারা না কইলো, তারা না কইলো তুমি যাইও আমাকে তো যাইবে না,
কই মানে যা যা যা। হুম, উনি খালি আজির কথা। তোমার শ্বশুর বাড়ি তুমি যাইবে, তোমার আবার কন্যা মুখে খালি যাইবে, খালি দুই হাতে মিষ্টি টুবলা নিয়ে যাইবে গা, দেখি কেরা আদর না করে।
তুমি আমাকে তো যাইও। এই যে গাড়ি নিয়ে আনছি।
এই জায়গায় তো আহি সাইডে বা জান যাবো এটা ওই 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 সাইডে দিয়ে, তাই তো কই ওই সাইডে দিয়ে
এমনি পড়বো না পড়া।
পড়বো না, ধরবি মাঝে মাঝে
আমি আইসা যামু।
করে এটা তো নেবো ইনদিকে ওরা বইরা বইরা ধান নেই, বুই না হলে তাড়াতাড়ি দেরি করে না।
ও
হ্যাঁ এত গাড়ি যাবেন জিজ্ঞেস কে, এত গাড়ি যাবেন জিজ্ঞেস কে, ফোন করা যায় না। হ্যাঁ আলি, হ্যাঁ না চুক্তি দিছে ওই আমার গন দেয় বুনে। তো ওরা ওরি ফিরে গেল গা বাড়িতে যায়, ওরা দুই তিন দিন না চার দিন ধরে বাড়িতে না, সব এলে জেলে রয়েছে। বাড়িঘর ঠিকঠাক করে রাখবো, আবার ধান বুনন রাখবো, তো সবারই এখন ব্যস্ততা। তো আমিও বাড়ি যাই, বাড়িতে সব কিছু রয়েছে। হ্যাঁ কি সূর্য পূজা কবে? কালকে সূর্য পূজা না সরস্বতী পূজার পরে হয়? কামি তো ফুরায় না, কেমনে করুম রে। হুম তো সবাই ভালো থাকেন, আজকের ভিডিও পর্যন্ত শেষ দিই।